নবী সিদরাতুল মুনতাহা পর্যন্ত গেছেন। যাওয়ার পরে অন জিব্রাইল দম লই লিছেন। সংক্ষেপ করে জিব্রাইল দম লই লিছেন। দম লোয়ার পরে জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, উফরে দিয়ে আপনি যাক, আর আল্লাহর অর্ডার নাই, আমি জিব্রাইলের লাস্ট স্টপিস ও আন্না কোনো খেও পারতা নাই, একমাত্র আপনি যে আল্লাহ দাওয়া হিবাজু সারা আল্লাহ নূর, সারা কিতা আল্লাহ নূর। এক হদিসও গেছে সিদরাতুল মুনতাহার উপরে আল্লাহর কুদরতি একটা নদী আছে। কিতা আছে ভাই? নদী। এই নদীর তল তাকি ফানি, তল তাকি উপর পর্যন্ত অতখান দূরই যতখান জমিন তাকি আসমান দূরই। এই জমিনের উপরে, এই নদীর উপরে আল্লাহ চারজন ফরিস্তা রাখছেন। চারজন ফরিস্তা। এক ফরিস্তার লাম্বাই হদিস নাই, ওখান আইছে ই হদিস যে ই ফরিস্তার ফার তল তাকি টখনু, আমরা টখনু নানি, ফার টখনু, ই ফরিস্তার ফার তল তাকি টখনু পর্যন্ত অতখান দূরই যতখান জমিন থেকে আসমান দূরই। এই চারজন ফরিস্তায় আল্লাহর আরশে আজিম, রাষ্ট্রপতি ভবন, হোয়াইট হাউস, যা তুলনা দিলে ভুল হইব ভাই, আল্লাহর ভবন যেখান, কুরসি যেখান, আরশে আজিম যেখান, ওখান দে চাইর ফরিস্তায় ওলা লইয়া উবাইছেন আল্লাহর খাদিম বনিয়া। হুকুম আল্লাহ, তুমি যেন উবাও, আমার ওখান, আমার ওখান ধরো। বুঝাইছেন? যে ফায়ার মধ্যে ফরিস্তায় ধরছেন, ও ফায়ার তল থেকে উপর অতখান দূরই যতখান জমিন থেকে আসমান দূরই। এই ফায়ার উপরে যে আল্লাহর আরশে আজিম আছে, রাষ্ট্রপতি ভবন আছে, এই ভবনের নিচ থেকে উপর অতখান দূরই যতখান জমিন থেকে আসমান দূরই। আবার এই আরশে আজিমের উপরে কুরসি আছে, যেখানে আমরা আয়াতুল কুরসি হই, ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহর কুদরতি কামা ইয়ালিকু বিশান, আল্লাহর শান হিসাবে তার কুরসি আছে। এই কুরসির তল থেকে উপর অতখান দূরই যতখান জমিন থেকে আসমান দূরই। আর আয়াত হইতাম কোরআনে করিম হইছে, ওয়া ইয়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমা ইযিন সামানিয়া। ও আরশে আজিম যেখান, এখান কিয়ামতর দিন ই চাইর ফরিস্তা রইতা নাই, হন্তাকি এক এক জায়গাত দুইজন হইবা, চাইর জায়গাত আটজন হইবা। কারণ আল্লাহ রহমান রইতা নাই, দুনিয়াত রহমান আর রহিম। আল্লাহ গফফার রইতা নাই, দুনিয়াত গফফার রইছেন। আল্লাহ গফুর রইতা নাই, দুনিয়াত গফুর রইছেন। খালিক আর মালিক রব দুনিয়াত রইছেন। কিয়ামতর দিন আল্লাহ কাহার তাবা, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার। এই দিন আল্লাহ গজব না গুসা তাবা। সাধারণ নরম মানুষ, রাগ উঠে না, বড় ভালো লাগে, রাগ উঠার পরে তিনজনে সমালা যায় না, আল্লাহ মাফ করার তুলনা নাই, আল্লাহ রাগান্বিত তাবা। ওই সময় চারজন ফরিস্তায় ফার্তা নাই, আটজন ফরিস্তায় কুরআন আইছে, ওয়া ইয়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমা ইযিন সামানিয়া, সামানি আট, আটজনে দরিয়া আরশে আজিম রে লইয়া কিয়ামতের মাঠ লইয়া যাইবা। তে নবীজি ও সারা গিয়া যে সময় আরশে আজিমর খাসা লই লইছন আর লইয়া আল্লাহ পর্যন্ত পৌঁছিছন। আর সূরা নজমার মধ্যে আইছে, আল্লামাহু শাদীদুল কুওয়া যু মিররাতিন ফাস্তাওয়া ওয়া হুয়া বিল উফুকিল আ'লা সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআওহা ইলা আবদিহি মা আওহা। সুম্মা দানা ফাতাদাল্লা, আল্লাহ ফোন তফৌসিয়া খাসা লইছন। ফাকানা কাবা কাউসাইন ব্রেগেট, ও আ A B C D one two লিখতে ব্রেকেট দেই নানি, তে ব্রেকেটর মুখ দেখবা লাগেন না লাগি যেত, লাগেন না লাগি যেত, ওলা নানি গুল হইয়া গেছে। ওখানটা কাউসাইন হওয়া যায়। ফাকানা কাবা কাউসাইন, আল্লাহ আর নবী ওলো হইছন যে বাতা কাউসাইন ব্রেকেট আও আদনা কিবা একইবারে খাসা লই লইছ। এক তফসির করছি, সোশ্যাল মিডিয়া এতরাজ করতে পারে, তফসির রুহুল মাআনির লাইনে করছি, অন্য তফসিরও আরও আইছে, সেখানে আমি কইতাম চাই না, জিব্রাইলেরও মাতাইছে। তো ওলা খাসা লইছন, আর হন খাসা লোয়ার পরে ফাআউহা ইলা আব্দি মা আওহা, আমি আমার নবীরে যতখান জ্ঞান দিবার, এলিম দিবার, বিবেক দিবার, ব্রেইন দিবার, যত কিছু দিবার, হন নেওয়ার পরে আমার নবীরে আমি দিলাইছি। এর আগে তো দিছই বড় হক, আর যেখানে আরও দিবার আছিল নবীরে দাওয়াত দেওয়া হইছে, আর হন যাওয়ার পরে ফাআউহা ইলা আব্দি মা আওহা, মা ইসমে মৌসুল, তরজমা জাহির করা বড় মুশকিল, তালবায় যন্ত্রা উলামায় যন্ত্রা। যতখান আল্লাহ দিবার সারা নবীরে হন দিলেইছে, আর দেওয়ার পরে আল্লাহ আর নবীর মাঝখান আলোচনা হইছে। এই আলোচনার মাঝে দি আল্লাহ পাকে নবীরে পঞ্চাশ সপ্তর নমাজ দিছিল। কত অক্তর? পঞ্চাশ। পঞ্চাশ সপ্তর নমাজ দেওয়ার পরে ফোনে ছয়, ফোনে সাত, সোয়া সাত, দশ মিনিট আছে। পঞ্চাশ সপ্তর নমাজ দেওয়ার আসলে হয়েছে কিন্তু আমি কই, আমি কোনো ওয়াজও নাই, এক ওয়াজের পরে রাখি না, আমি একটা চাই তিন ঘন্টাও দিছি আল্লাহ রহমত দেই। আমি উবাই বিন কাব সামরাইল এক মাদ্রাসা গত সপ্তাহ ওয়াজের ডেট আমি ডিগবই থেকে আইয়া ওয়াজ করছি। অন ইয়াহিয়া সাবরে নিত্রা মুদরসার ইয়ান দিবা লাগে, আর এখানে চিফ অ্যাডভাইজার আমি, ও আমি বুধ ভাইয়ার ইতা ফোন খালি আইব, আমি হন যাইতাম ইয়ান গিয়া সরি আর কোনটা নাই, ওয়াজ নাই, এর বাব্বা না কোনো ওয়াজ লাগে জিও করিয়া বড় মানুষ আইতরা বা আমি চিফ অ্যাডভাইজার থাকবো না কিলা, ও এর লাগি যাবা লাগে। তে সাত ইনো গিয়ে আল্লাহ আল্লাহ দিছেন পঞ্চাশ সপ্তাহ নমাজ, আইসন সয়ত সাত আসমান মারিয়া তলমুকা ইতরা সয়ত। আইতে সময় হজরতে মুসা কইলা, ভাই মোহাম্মদ কিতা আনছো? বলে নমাজ। বলে না, তোমার উম্মতে ইটা পঞ্চাশ পারতা, আমি বনি ইসরাইলের উম্মত বনিয়া নবী বনিয়া তজরবা করে দিয়াছি, ইটা করতা নাই, ক্ষমাও। ও গেছন ফাঁসত গেছন আইসন বুদ্ধ ইতা খালি যাওয়া আওয়া কত সময়, এশার বাদ তাকি ফজরের ভিতরর মাত মাতিয়ার, এশার বাদ তাকি ফজরের ভিতরর মাত মাতিয়ার, রাইতে দিন লম্ব হইছে না, গলত ফহমিত খেও যাইবা না, রাইত এখন জেলা আছে ওলা ওয়ার্ল্ডও আছে, বুঝছো নি মাতি গান? এখন বারবার যাওয়া করই করতে করতে বাদে ফাঁস অক্তর নমাজ দেওয়া হইছে, হয় অক্তর নমাজ দেওয়া হইছে ফাঁস অক্তর, ও ফাঁস অক্তর নমাজ জমিজি নবীজিয়ে দুনিয়াত লই আইছো, ঠিক আছে।